নমস্কার, আমি এখন ভারতবর্ষের দুপ্রান্তের দুটি রাজ্যের দুটি জেলার চিত্র, প্রাকৃতিক দৃশ্য এবং শহর এলাকা তুলে ধরছি। একটা কেরালার তিরুবনন্তপুরম, সেখানে যে আইসার আছে, আইসারের আশেপাশের দৃশ্য। আর একটা পরবর্তীতে আসছি পশ্চিমবঙ্গের হিল স্টেশন দার্জিলিং। এখন তিরুবনন্তপুরমের আইসারের বেশ কিছু দৃশ্য। আমি যাইনি, কিন্তু আমি ছবিগুলো আমার মেয়ে ও নাতনির মাধ্যমে পেয়েছি। সেটা আপনাদের সাথে আগে একবার কিছু কিছু শেয়ার করেছি, এখন আরও কিছু অ্যাড করে তিরুবনন্তপুরমের আইসারের কিছু ছবি শেয়ার করছি। সুন্দর সাজানো ভেতরটা এবং বাইরের রাস্তাও খুব সুন্দর। আস্তে আস্তে চলে এলাম দার্জিলিং, পশ্চিমবঙ্গের হিল স্টেশন দার্জিলিংয়ে। এখানে প্রাকৃতিক দৃশ্য এবং ম্যাল থেকে রেলওয়ে স্টেশন যাওয়ার পথের দোকানপাট এবং মানুষজন। এটা আমি আগেও শেয়ার করেছি, এখন আবার এটার সাথে মিক্স করে শেয়ার করছি। আপনাদের অবশ্যই ভালো লাগবে বলে মনে হয়। এটা বাতাসি, বাতাসি লোক, তার কিছু দৃশ্য ঘুরে এসে শেয়ার করেছিলাম কিছু কিছু, আবার এর সাথে অ্যাড করে শেয়ার করছি। ঘুরতে সবারই ভালো লাগে, আমরাও ঘুরি, আমাদের ভালো লাগে। তবে দার্জিলিং একরকম সুন্দর, এই কেরালার তিরুবনন্তপুরমের আইসারের হিলটাও আর এক ধরনের সুন্দর, খুব ভালো। এটা আমি পাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার।